ব্রাইড প্রায় বিকেল 4টা 4:30টার সময় এসে বসলো মেকআপ করতে। কেন এতটা লেট হলো সমস্তটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তবে ব্রাইডের কি দোষ বলো, আমাদের এখানে এত এত রিচুয়ালস থাকে, সমস্ত কিছু কমপ্লিট করে আসতে আসতে দেরি হয়েই যায়। Hi everyone, welcome back to my channel, welcome back to Purba Saha Vlogs. এখন বাজে দুপুর 2:10 মতো হবে, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর আজকেও হচ্ছে মেকআপের কাজ, সেজন্য বাড়ি থেকে বেরিয়েছি। আর চলো এসেছি হচ্ছে হোটেলের সামনে। ওই ক্লায়েন্টদেরকে টাইম দিয়েছিলাম 2:30টার দিকে, এখন 2:20 মতো হবে, চলে এসেছি। আর এসে দেখলাম যে এখন অবধি কিন্তু ব্রাইড আসেনি। আর ব্রাইড আসেনি, আর যেই ঘরে ব্রাইডকে সাজাবো সেই ঘরটাও কিন্তু পরিষ্কার হয়নি, কি জানি কাজ চলছে। তো একটু সময় ওয়েট করলাম, প্রায় আধ ঘন্টা মতো ওয়েট করার পর কিন্তু চলে আসলো হচ্ছে ব্রাইড না, চলে এসেছে হচ্ছে পার্টি মেকআপ। কারণ কিছু পার্টি মেকআপ ছিল ওই বিয়ে বাড়িতে, তো সেজন্য হচ্ছে পার্টি মেকআপের ওরা চলে এসেছে। কিন্তু ব্রাইড তখন অবধি এসে পৌঁছায়নি, কিন্তু ব্রাইডের কিন্তু পার্টি মেকআপের আগে টাইম দেওয়া ছিল। তো যাই হোক, এখানে আমি ভাবলাম যে ব্রাইড আসতে দেরি আছে যেহেতু, তো আমি পার্টি মেকআপটাই শুরু করে দিই। কারণ হচ্ছে ব্রাইড আসার পর যদি পার্টি মেকআপগুলি করি তাহলে কিন্তু পার্টি মেকআপগুলো করতে আরও লেট হয়ে যাবে। তো সেজন্য ভাবলাম পার্টি মেকআপগুলো শেষ করে নিই, তাহলে হচ্ছে ব্রাইড আসলে একদম টাইমলি হয়তো ছেড়ে দিতে পারবো। আর সত্যি বলতে না, এরকম টাইমে একটু যদি মানে লেট করা হয় তাহলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি করে কাজ করতে হয়। যারা মেকআপ আর্টিস্ট তারাই বুঝবে যে কতটা তাড়াতাড়ি করে কাজ করতে হয়। যাই হোক, তখন অবধি ভাবলাম যে না, কোনো অসুবিধা নেই, একখানেই তো কাজ, তো এক এক করে শেষ করে দেবো। আর ওই তখন ওই 3:30 3:45 মতো হবে। তো পার্টি মেকআপের মেকআপটা কমপ্লিট করতে করতে ব্রাইডও চলে এসছে, ওই 4:30 মতো হবে, আমার ঠিক টাইমটা তখন অবধি খেয়াল নেই। তো এখানে হচ্ছে আমার সাথে যে এসছে সে হচ্ছে পার্টি মেকআপের যে শাড়ি, হেয়ার সমস্ত কিছু করে নেবে। আর এইদিকে আমি ব্রাইড আসতে না আসতে একদম তাড়াতাড়ি করে ব্রাইডকে বসিয়ে দিয়েছি মেকআপের জন্য, কারণ প্রথমেই অনেকটা লেট হয়ে গেছে। আর সত্যি বলতে আমরা ব্রাইডকে তাড়াতাড়ি টাইম দেওয়ার কারণ অনেকগুলা থাকে, যেমন ব্রাইডের মেকআপ করার পর ফটোগ্রাফারের ফটোশ্যুট করা থাকে, নয়তো অনেকটা তাড়া দিতে থাকে এসে। তাছাড়াও আমরা যেহেতু মেকআপের কাজটা করি, আমাদের কিছু ফটো ভিডিও নিতে হয়, যেগুলো আমাদের ফেসবুক অ্যাকাউন্টে বা ইনস্টাগ্রামে আমরা আপলোড করি। তো সেই জন্য কিন্তু আমাদের অনেক ভালো ভালো ফটো ভিডিও নিতে হয়, কিন্তু তাড়াতাড়ির জন্য না সে ফটো ভিডিওগুলো নেওয়া হয় না। তবে আমাদের আজকের যে ব্রাইড আছে, ব্রাইড কিন্তু আমাদেরকে এতটা লেট হওয়ার পরও কিন্তু অনেক ভালোভাবে ব্রাইডের ফটো ভিডিও সমস্ত কিছু নিয়ে নিয়েছি, যেগুলো তোমাদের সাথে পরে আমি শেয়ার করে দেব। তো এদিকে কিন্তু মেকআপটা মোটামুটি কমপ্লিট। তোমাদের সাথে কথা বলতে বলতে এখন হচ্ছে আই মেকআপগুলো করছিলাম। আর তার মধ্যে যেহেতু পার্টি মেকআপ শেষ হয়ে গেছে আর আমার কাছে একটু টাইম ছিল, তো ভাবলাম যাই পার্টি মেকআপে যে ছিল তাকে একটু ফটো ভিডিও করে নিয়ে আসি। তো ওখানে বাইরে গিয়ে একটু ফটো ভিডিও করে নিয়ে আসলাম। আর এসে কিন্তু ব্রাইডের বাকি যেগুলো মেকআপ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি।
আর এখন হচ্ছে লাস্ট এই সেটিং স্প্রে দিয়ে মেকআপটাকে একদম সেট করে দিচ্ছি। আর দেখো, মেকআপ করার পর মেকআপটা সেট হতেও কিন্তু অনেকটা সময় লাগে। মেকআপ করার কিছুক্ষণ পর যখন আস্তে আস্তে মেকআপটা সেট হয়ে যায়, তখন কিন্তু মেকআপটা পুরো স্কিনের সাথে মিশে যায়, মানে আলাদা কিছু মনে হয় না। সেজন্য মেকআপটা সেট হতে একটু সময় লাগে। তো সেজন্য আমরা একটু তাড়াতাড়ি টাইম দিই, যাতে আমরা ফটো ভিডিওটাও ভালো করে নিতে পারি আর মেকআপটাও যাতে ভালোভাবে সেট হয়ে যায়। তো যাই হোক, অনেক কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর এইদিকে কিন্তু দেখো মেকআপ কমপ্লিট, এখন হচ্ছে হেয়ার স্টাইল করবো। তবে ক্লায়েন্টের হেয়ার একদমই কম পাতলা ছিল, তার মধ্যে ভালো করে ক্রিম্পিং করে হচ্ছে একদম ব্রাইডাল হেয়ার বান করে দিই। আর সেই বানটার মধ্যে একদম ভালো করে হচ্ছে গাজরাটা লাগিয়ে দিই। আর কারণ পুরো গাজরা লাগানো হেয়ার বানই কিন্তু ব্রাইডাল হেয়ার স্টাইলে খুব বেশি ভালো লাগে দেখতে। আর যেহেতু চুলটা একদম পাতলা ছিল, তো সামনে থেকে একটু যদি হেয়ার বানটা দেখা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগবে। যাই হোক, এখানে মেকআপের কাজ সমস্ত কিছু কমপ্লিট করে হচ্ছে বেরিয়ে পড়ি। আর এখন বাজে রাত প্রায় 8টা 10 মতো। ওই যে বললাম প্রথমে লেটে শুরু করে অনেকটাই লেট হয়ে গেছে। আর বাড়িতে এসেই কিন্তু আমি আর কোনো ক্লিপ নেইনি, একদম ঝটপট করে হচ্ছে রেডি হয়ে পড়েছি। মানে পুরো আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে কিন্তু মা আর আমি পুরো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, কারণ এখন যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে। আর বিয়ে হচ্ছে মধুমিতা দিয়ে, আর যেতে তো হবেই, তো সেজন্য হচ্ছে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কিন্তু আমরা যখন বিয়ে বাড়ির প্রায় সামনে এসেছি, এসেই দেখলাম যে জামাই ঢুকছে, এখানে বাজি টাজি ফোটানো হচ্ছে। এই তো চলে এসেছি মধুমিতাদির বিয়ে বাড়িতে। আর এসে হচ্ছে প্রথমে গিফট দিয়ে এখানে হচ্ছে কিছু ফটো ভিডিও করে নিলাম, কারণ বিয়েতে এসে একটু ফটো ভিডিও না করলে হয়। তারপর হচ্ছে এখানে মা আর আমি বসে বসে অনেকটা সময় একটু গল্প করলাম আর ওয়েট করছিলাম অভিজিৎরাও কিন্তু আসবে। তো এখানে বসে বসে একটু ফটো ভিডিও করে নিলাম আর বেশ ভালো লাগছিল বিয়ে বাড়ি তো। আর এবার কিন্তু এসে জন্য প্রায় দুটো তিনটে বিয়ে বাড়িতে চলেই গেছি, আর অন্যবার কিন্তু ততটা বিয়ে বাড়িতে যাওয়া হয় না। তবে এবার না একদম চেনা জানা সবার বিয়ে হচ্ছে তো, তাই মানে বিয়ে বাড়িতে যাচ্ছি। আসলাম ফুচকা খেতে, কারণ বিয়ে বাড়িতে এসে কি ফুচকা না খেলে হয়? দেখো ওকে দেখে কিন্তু তোমরা বুঝছো বিয়ে বাড়িতে আসলে ফুচকা খেতে হয়। ও কিন্তু এসে এই দুটো ফুচকা দু হাতে নিয়ে নিয়েছে। তো আমরা আর মিস করে লাভ কি, আমিও দু তিনটে ফুচকা খেয়েই নিলাম। আর এদিকে মা খাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে পকোড়া, মা তো আর ফুচকা খাবে না। আর এখানে এই দেখো ও সে জানি কি জানি পেরপের করছিল আর পকোড়া কফি খাচ্ছিল। তো আমরা সবাই মিলে এখানে আরো অনেকজন চেনা জানা ছিল, তো সবার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে পকোড়া টকোড়া খাচ্ছিলাম।
আর এতটা মানে সাউন্ড ছিল সেজন্য এই জায়গাটা মিউট করতেই হলো। এরপরে এখানে আমিও দাঁড়িয়ে একটু পকোড়া টকোড়া খেয়ে নিলাম। আর এইদিকে এখন চলে আসলাম হচ্ছে রাতের ডিনার করতে। আর ডিনার করতে এসেও যে কি ভিড়, যাই হোক, চেয়ার রাখলো মা আর অভিজিৎরা মিলে। তো এখানে বসে পড়েছি হচ্ছে খাওয়া দাওয়া করতে, আর ডিনার টিনার সমস্ত কিছু কমপ্লিটও করে নিয়েছি। আর এখন কিন্তু রাত প্রায় 11:45 মতো বাজে, আর ঠান্ডার দিনে তো 11:45 মানে অনেকটা রাত, অনেকটা ঠান্ডা লাগছিল। তো এখানে হচ্ছে এখন টুকটুকে উঠে গেলাম, আর মা দেখো উঠেই চাদর টাদর গা দিয়ে দিয়েছে পুরো, বাট আমি সোয়েটার চাদর কিছুই আনিনি। যাই হোক, এখন চলে যাচ্ছি হচ্ছে বাড়িতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।